তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go.
আমার মাথা ঘুরাই কেন? আমি কি পাগল হয়ে গেছি ওই ছেঁচড়াটার জন্য? না না না, এ হতে পারে না।
रुको जरा, सबर करो।
तो चलिए शुरू करते हैं।
আজকেও সামনেরটার নেট নাই। সামনের আপুটা আর আমাদের মাঝে নেই। ভিডিওটা দেখে আমি পাগল হয়ে গেছি।
বলেন কি?
পিছনেরটা আমার ক্রাশ, কেউ তাকাবি না।
এত সুন্দর করে শাড়ি পরলাম রাকিব, আর তুমি বাসায় নিয়ে যাচ্ছ না, আর কতক্ষণ বসে থাকবো? তাড়াতাড়ি আসো, নিয়ে চলো।
तो चलिए शुरू करते हैं।
শুধু রাকিব নাম বলা লাগে। দিল রে সাউগার বেটি আমার বাণিজ্য খাইয়া।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ছোট গাছে জাম্বুরা ভালোই ধরছে।
এই যে এখন জ্বালাইতেছিস না, একবার শুধু বিয়েটা হোক, তখন বুঝাই দিমু আমি পোলা কি জিনিস।
तो चलिए शुरू करते हैं।
বিয়ের আগেই তো এক বাসায় থাকোস, বিয়ে করে কি করবি?
আমি বলুম না, আমার শরম করে।
ভাই বোন থেকে জামাই বউ হইয়া গেল। বিয়া কত মজা গো। বিয়া করার দরকার কি?
কয় কি?
একজনের মুখের খাবার অন্যজন খাইলে মহব্বত বাড়ে। আমার চ্যাটার বাল। মনে হয় ভালোবাসা। পিছনে পুরুষ টয়লেট। বউ দেখলে ডিভোর্স কনফার্ম। তুমিও অপেক্ষা করো চান্দু, তোমাকে থুথু দিয়ে তরকারি রান্না করে খাওয়াবে। আচ্ছা, জামাই কি বেঁচে আছে? বেঁচে থাকলে জানাবেন।
আমি কি সবার মতো যে একজন কিনে পড়ে থাকবো?
আমি ধরাকে প্রপোজ করবো, ওকে, ও না হলো ওকে,
ও না হলে আবার ওকে। তো ওকে করতে করতে যে ওকে হবে
तो चलिए शुरू करते हैं।
তুমি জনগণের, আমরা জানি। সংসারের জন্য না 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 না, সহবাসের জন্য পারফেক্ট। আহ জীবন কত রং ঢং।
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে।
আপনার চরিত্রের সাথে কথাগুলো একদম কারেক্ট।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দিন শেষে জিতে যাচ্ছে চাচিরা আর হেরে যাচ্ছে ভাতিজিরা।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
বাবু, এটা তোমার খেলার জিনিস না, দাও ভাইয়াকে দিয়ে দাও। মনে হয় ভাবি লাগে।
হ্যাঁ, ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ?
মা ছেলে ভেবে কমেন্ট পড়তে আসলাম। এইগুলো ইউটিউবে পোস্ট করবেন, কারণ আমরা ইউটিউব দেখি না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হাতি ভার্সেস মশা।
কি বললি? এই কুত্তার বাচ্চা।